আচ্ছা, উনি পালাইলো, ওর ক্ষতি হলো না আমার ক্ষতি হলো? বুঝেছে? ও কিরা ভাই, ভাই মা বোনেরা, তোবার দরজা এখনো বন্ধ হয়, তোবার দরজা খোলা আছে। ভুল যদি হয় আপনি সংশোধন করে নেন, নচেত যেমন একটা সময় চলে আসবে সংশোধন করবো বললে হবে না, সেদিন তোবার দরজা বন্ধ হয়ে যাবে। চোখের পানি হাজারো ফেলবেন, কাজ হবে না। হাজারবার হাত তুলে দোয়া করবেন, দোয়া আপনার কবুল হবে না। সেদিন তোবার দরজা বন্ধ হয়ে যাবে, কেউ আপনার দোয়াকে পৌঁছাতে পারবে না। মুসলমানেরা, এই জন্য আমি সবসময় বলি, আপনি যখন কোন আলোচনা শুনবেন মনে করবেন এই আলোচনাটাই জীবনের শেষ আলোচনা। যখন নামাজ পড়তে যাবেন, ফজরের নামাজ পড়ার সময় ওই নিয়তে নামাজ পড়বেন, এটাই হয়তো জিন্দেগীর শেষ নামাজ। সুন্নত হচ্ছে ফরজ হোক, যদি ওযিফা করেন, তাসবিহ করেন, মনে করবেন ভালো করে তাসবিহ করি, কারণ এটাই জিন্দেগীর শেষ তাসবিহ হতে পারে। এই তাসবিহ পড়ার পরে আর জোহরের তাসবিহ করতে নাও পারে। মাঠে কাজে যাব, কাজ করে বাড়ি আসার পথে আলের মধ্যে উল্টে পড়ে মারা গেলাম, আমি শেষ হয়ে গেলাম। এশার নামাজ পড়বো, এটা জিন্দেগীর শেষ নামাজ হতে পারে। রাত্রে ঘুমিয়ে যাব, তিনটি বাঁধনে বেঁধে দেওয়া হবে, বাঁধন তিনটি খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলি, যখনই ভালো কাজ করবেন, যখনই ভালোভাবে আদায় করবেন, ভালোভাবে করবেন, কারণ সঠিকটা যদি আল্লাহ করতে পারেন, আল্লাহর দরবারে একদিন একদিন কবুল হবে। আপনি প্রতিদিন আল্লাহ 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 বলবেন। আল্লাহ বলছেন, ওরে আমার বান্দা, বারবার যদি তুমি আমাকে ডাকো, আমি রব্বুল আলামিন, আমি দয়ালু দাতা, একবার না একবার বান্দা তোমার ডাকে আমি সাড়া দেব। আর যদি তুমি না ডাকো, যদি তুমি তোমার টাকা করে চলো, যদি তুমি তোমার পণ্ডিত জাহির করতে যাও, যদি তুমি তোমার ক্ষমতা নিয়ে ব্যস্ত থাকো, আমি আল্লাহ আমার সঙ্গে পাল্লা দিতে পারবো না, না আমার সঙ্গে পাল্লা দিতে হবে, না আমার নবীর সঙ্গে পাল্লা দিবে, না আমার আউলিয়া কেরামের সঙ্গে পাল্লা দিবে, বরঞ্চ লোকের সঙ্গে পাল্লা দিয়ে তোমার পাল্লা আলাদা হবে, তোমার পাল্লায় কেউ যাবে না। সুতরাং কবরের ভিতরে যেদিন যাওয়া, সওয়া হাত সাড়ে তিন হাতের কবর হবে, মস্তকটা উত্তর দিকে হবে, পাটা দক্ষিণ দিকে হবে। সেদিন কবরে গিয়ে তুমি বুঝতে পারবা কেউ কবরে আসবে না। যে বন্ধু পালন করে নামাজ কাজা করো, যে ভাইয়ের পালনে করে রোজাকে নষ্ট করো, যার মহব্বতে করে যাকাত দেওয়া ভুলে যাও, তারা তোমার কবরের কাজে লাগবে না, তারা তোমার হাসরের কাজে লাগবে না, তারা তোমার মিজানের কাজে লাগবে না, বরঞ্চ কাজে উনি লাগবেন যিনি তোমাদের উপরে সুবহানাল্লাহ কেমন করে নামাজ পড়াতে শিক্ষা দিয়েছে, যিনার নাম হলো রহমাতুল লিল আলামিন, যিনি তোমাদেরকে বলেছেন এইভাবে যাকাত আদায় করিও, তিনি হলেন সিরাজুল মুনির। মুসলমানেরা, তিনি বলেছেন রোজা কেমন ভাবে করবে, কেমন ভাবে সাহারি করবে, কেমন ভাবে ইফতারি করবে, এই শিক্ষা যিনি দিয়েছেন তিনি হলেন তাহা ইয়াসিন। এই জন্য আমি প্রতিদিন জালসা মিলাদ জীবনীতে বলি, নবী মুস্তাফা বলেছেন আমি রহমাতাল লিল আলামিন, যেগুলো করতে বলেছি করিও, যেগুলো থেকে বিরত থাকতে বলেছি বিরত থাকিও। আমি নবী বলেছি এগুলো এগুলো করিও, সেগুলো করবা, এগুলো এগুলো করিও না, সেগুলো করবা না। আমি আকা মুস্তাফা কথা দিলাম তোমাদের মাটির উপরে চলার দায়িত্ব তোমাদের থাকবে, মাটির উপরে চলার দায়িত্ব তোমাদের থাকবে, মাটির ভিতরে তোমাদেরকে চালাবার দায়িত্ব নবী আমার থাকবে। এত বড় কারেন্টের কথা পৃথিবীর কোন লোক বলতে পারে না, কোন নেতা মন্ত্রী বলতে পারবে না, কোন বাপ মা বলতে পারবে না, কোন মহিলার স্বামী বলতে পারবে না, কোন স্বামীর বিবি বলতে পারবে না। এবং বাপজিরা ভাইরা আমার বলতে পারবে যিনি বলেছেন যিনি, তিনি হলেন মা আমিনার লাল হযরত আব্দুল্লাহ আর কলেজার টুকরা আব্দুল মুত্তালিবের শ্রেষ্ঠ পোতা, যিনার নাম রাহমাতাল লিল আলামিন। তিনি বলতেছেন বানি ইসরাইল কওমের মধ্যে একটা বৃদ্ধা মহিলা বলল, আমার একটাই পুত্র বড় অসুখ, সেই ছেলেটার জন্য আমি আল্লাহর দরবারে মিন্নাত মানলাম। কখন মিন্নাত মানলাম? মিন্নাত মানে মানত। দুনিয়ার ডাক্তার কবিরাজ হেকিম সবকে দেখালাম, কেউ ভালো করতে পারল না, কেউ ভালো করতে পারলো না। যখন কেউ ভালো করতে পারলো না, তখন শেষ বেলা আল্লাহর কাছে হাত তুলে বললাম, আল্লাহ তুমি আমার ছেলেকে ভালো করে দাও, তোমার কাছে আমি মিন্নাত মানছি, মানত মানছি, আমার ছেলে যদি সুস্থ হয়ে যায় সাত দিনের জন্য আমি জিন্দা অবস্থায় কবরে চলে যাব। জোরে বলুন। কম বড় মানত আপনি পারবেন না, আমি পারবো। আল্লাহ আমার এই কাজটাকে তুমি কমপ্লিট করে দাও বা ভালো করে দাও, আমার ছেলেকে আমি সাত দিনের জন্য জিন্দা অবস্থায় কবরে যাব। এগুলো আপনার গ্রামে কেউ মেনেছে? হয়তো মেনেছে যে খাসি দিব, মোরগ দেবো। আমরা যখন বিপদে পড়ি বুঝলেন, তখন আল্লাহ আল্লাহ বলতে শুরু করে দেয়, আর বিপদ থেকে যখন উদ্ধার হয়ে যায় সব ভুলে যায়। এটা আমাদের তাসির আধার। মহিলারা যখন আল্লাহর কাছে মানত মানলো, আল্লাহ বললেন, যারে যা আমার বান্দি যা, তোর ছেলেকে আমি ভালো করে দিলাম।
জোরে বলুন আলহামদুলিল্লাহ। একদিন, দুদিন, পাঁচ দিন, দশ দিন, বিশ দিন চলে গেল, কিন্তু মহিলাটা মানত আদায় করে না। মহিলাটা মানত দেয় না। আল্লাহর তরফ থেকে আওয়াজ এলো, আল্লাহর তরফ থেকে আওয়াজ এলো, বৃদ্ধা মহিলা, আমার বান্দি, আমি তোকে তোর কথা মোতাবেক তোর ছেলেকে ভালো করে দিলাম, তবে তোর মানতটা কেন পূর্ণ করিস না? বুড়ি কিছুদিন পরে চিঠি আবার নিদ্রা থেকে জেগে বলল, স্বপ্ন যোগে দেখলাম মানতের কথা উঠলো, মানতটা দিতে হবে। এই দিতে হবে করতে করতে আবার ভুলে গেল, আবার স্বপ্ন যোগে এলো, ওরে বৃদ্ধা মহিলা, মানতটা পূর্ণ করো। আবার দিব বলে ভুলে গেল। শেষ বেলায় আবার স্বপ্নে আসছে, উঠে আসছে, ওরে বৃদ্ধা মহিলা, তুই যদি তোর মানতটা আদা না করিস, মানতটা যদি পূর্ণ না করিস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তরফ থেকে তোর উপরে এমন বড় গজব নাযিল হবে, মা বেটা দুইজনে ধ্বংস হয়ে যাবে। মানত দিবি তো দে, না হলে মা বেটাই ধ্বংস হবে। বুড়িমা সকালবেলায় উঠে ছেলেকে বললো, কবরস্থানে যাও, একটা কবর তৈরি করে আসো। কবরটা তৈরি করলো। আর গ্রামবাসী বলছে, কার কবর হবে বাবু? বলে আমার মায়ের কবর। তোমার মা কখন মারা গেল? বলে আমার মা মারা যায়নি, বরঞ্চ আমার জন্য মানত মেনেছে। মাকে বললাম, মা তুমি কবরে গিয়ে কি আর আসতে পারবা? মা জননী বলল, বেটা আমি তোমার মা, আমার উপরে কথা বলিও না, বরঞ্চ আমি কবর তৈরি করতে বলেছি, কবর তৈরি করো, আমি কবর করতে বলেছি করো, তুমি কবর তৈরি করে দায়িত্বটা দাও, তৈরি করে দাও, ওই কবরে আমি যাব। আবার সাত দিন পরে কবরকে আসবি, মাটি সরিয়ে দিবি, পাশে হটিয়ে দিবি, আমাকে সাত দিন পরে কবর থেকে তুলে নিবি। মা বলেছে, মায়ের আদেশ পালন করছে বাবা। কবর তৈরি হয়ে গেল, ছোট্ট করে সংক্ষিপ্ত করে শীতের রাত কবর তৈরি হয়ে গেল। মা কবরে চলে এলো, নিত্য নতুন পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে কবরে নামলো। ছেলে মাকে রেখে বাঁশ দিল, পাটি দিল, মাটি দিল, কিন্তু ছেলের কলেজা ঠান্ডা নাই, কাঁদছে, কন্তর কাঁদছে। কবরের ভিতরে চলে গেছে, আর চিন্তা ঘুরে আসবে। মুসলমানের আলো ছেলে কাঁদতে কাঁদতে বাড়ি যায়, কবরের দিকে ফিরে তাকায়। মা কবরের ভিতরে গিয়ে আল্লাহর দরবারে হাত তুলে বলছে, রব্বুল আলামিন, আমি আমার মানত পূর্ণ করেছি, আল্লাহ তুমি হাফিজ আমার হেফাজত করো। জোরে বলো। আল্লাহ কত বড় দয়ালু দাদা, যেমন বৃদ্ধা মহিলায় আল্লাহর কাছে করেছে, কবরের সাইড ছোট্ট একটা জানলার মতো ছিদ্র হয়ে গেল।
দশ মিনিট মতো থাকেন, আপনাদেরকে আমি দেখছি তো আমার ডিস্টার্ব হচ্ছে। এবার কত মশলা জানেন বেরাদারান ইসলাম, অমুসলমানেরা কবরের সাইড ছোট্ট ছিদ্র হয়ে গেল, আর যেমন ছিদ্র হয়ে গেল, বৃদ্ধা মহিলাটা বললে আমি চোখ লাগালাম, আর চোখ লাগালে সুবহানাল্লাহ, বলছে সামনের দিকে দেখলাম সুন্দর একটা জান্নাতি বাগান দেখতে পেলাম, জান্নাতি বাগানের মাঝে একটা হাউস পুকুর দেখলাম, ওই পুকুরের পাড়ে দুটো সুন্দরী যুবতী নারী বসে আছে। মহিলা দুটো দেখে আমি মহিলা, আমার মন চাইলে তাদের কাছে যাব। আবার আল্লাহর দরবারে আরজি করলাম, রব্বুল আলামিন খালিকে কায়নাত মাওলা, এই ছোট্ট ছিদ্রটাকে যদি বড় করে দিতাম মাওলাকে, আমি ওই মহিলা দুটোর কাছে যেতাম, তাদের সঙ্গে সময়টা পার করে পুনরায় সাত দিন পরে কবর থেকে উঠে যেতাম। আল্লাহ গো, ওগো ইজ্জতের মালিক, ওগো জিল্লতের মালিক, ওগো দয়ালু দাতা মাওলা মাবুদ, কবরের ছোট ছিদ্রটা বড় হলে যেতাম। আল্লাহ বললেন, বান্দি, তুই তোর মানত পূর্ণ করেছি, তো আমার কাছে দোয়া চাইছি, যা যা তুই মহিলা দুটোর কাছে যা, যা যা জান্নাতি বাগানে যা, সাত দিন ধরে তাদের কাছে বসে সময় পার কর। ছোট ছিদ্রটা বড় দরজার মতো হলো। আর মহিলাটি কবর থেকে বেরিয়ে ওই মহিলা দুটোর কাছে উপস্থিত হলো। তার কাছে গিয়ে বলল আসসালামু আলাইকুম। মহিলা দুটো সালামের উত্তর দিল না, বরঞ্চ বলল বুড়িমার এটা দুনিয়া না, এটা আখিরাত। এই বুড়িমা, এটা মাটির উপর নাই, মাটির ভিতর। শুধু এতটুকু কথা বললে, তবে আসো বুড়িমা আমাদের মাঝে বসো। ওই মহিলা দুটোর মাঝে তাকে বসালো। বুড়িমা বলল মা গো, তোমরা কতদিন থেকে আছো? বলে অনেকদিন থেকে আছি মারে। এই কথা বলতে আছে, কেমন আছো? বলে আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো জায়গায় স্থান আল্লাহ আমাদেরকে দান করেছে, ভালো জায়গায় বসে আছি, জান্নাতি বাগানে আছি বুড়িমা, সুন্দর একটা পুকুরের পাড়ে আছি। এই বলতে বলতে ডান দিক থেকে একটা পাখি চলে এলো। পাখি, ও বাপজিরা ভাইয়েরা গো, জান্নাতি একটা পাখি চলে এলো। আর বৃদ্ধা মহিলার ডান দিকে যে মহিলাটি ছিল, ওই মহিলার মস্তকে পাখিটা তার ডানাতে হাওয়া করতে লাগলো। বৃদ্ধা মহিলাটি দেখলো যেন ওই মহিলার মাথাতে হাওয়া করতে লাগলো। হাওয়া করা দেখতেছে মহিলাটি, ওই বৃদ্ধা মহিলাটি হাওয়া করা দেখছে। আল্লাহ গো, তোমার সুন্দর পাখি, সুন্দর বাগিচায় বসে এই মহিলার মাথায় হাওয়া করছে, দেখতে না কত ভালো লাগছে। ও মুসলমানের আগো, কিছুক্ষণ পরে দেখলো বাম দিক থেকে একটা পাখি এলো, বাম দিকে যে মহিলাটি বসে আছে তার মাথাতে বসলো, আর তার মাথাতে বসে ওই পাখিটার ঠোঁটটা বড় লম্বা, ওই পাখির ঠোঁটটা বড় লম্বা গো। তার পাখিটা যেন তার ঠোঁট দিয়ে মহিলার মাথাটা ঠোকরাতে লাগলো, মাথাটা ঠোকরাতে ঠোকরাতে তার মাথাকে ছিদ্র করে দিল, ফুটো করে দিল, আর ওই মহিলার মগজ খেতে লাগলো। বৃদ্ধা মহিলাটি বলল, একদিকে দেখছি একটি জান্নাতি পাখি এসে ডান দিকের মহিলার মাথায় হাওয়া করছে, বাম দিকে দেখছি জাহান্নামী পাখি এসে এই মহিলার মাথাতে মগজ খাচ্ছে। এইগুলো দেখতে লাগলাম। বেশ কিছুক্ষণ ধরে পাখিতে হাওয়া করলো, বেশ কিছুক্ষণ ধরে পাখিতে মগজ খেলো, কিছুক্ষণ পরে পাখি দুটো উড়ে চলে গেল। আমি জিজ্ঞাসা করলাম প্রথম নাম্বার মহিলাটিকে, মা গো তোমার এত সুন্দর পাখিরা হাওয়া কেন? বললে বুড়ি মা, আমি দুনিয়াতে নামাজ রোজা করেছি, আল্লাহর ফরমান আরকান মেনেছি, নবীর সুন্নাত মেনেছি, এক কথায় ইসলামের আরকান আহকামগুলো মেনেছি, এই জন্য ভালো জায়গায় স্থান পেয়েছি, জান্নাতি জায়গাতে বসবাস করতে পেরেছি। ওগো বুড়িমা, আর একটা কাজ বেশি বেশি করেছি, সেই কাজটার কারণে জান্নাতি পাখির হাওয়া পাচ্ছি। সেই কাজটা কি মা গো? বলে সে কাজটা হইলো আমার স্বামীর কথা মেনে চলেছি, আমার স্বামীর বেশি বেশি সেবা করেছি, স্বামীর কথার বাইরে চলিনি, স্বামীকে আঘাত দিইনি, স্বামীকে কষ্ট দিইনি। নবী যেভাবে স্বামী সম্মান করতে বলেছে, আমি স্বামীর বিবি হয়ে ওইভাবে সম্মান করেছি। এই জন্যই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে খুশি হয়ে জান্নাতি পাখি দিয়ে আমার মাথায় হাওয়া করাচ্ছে। বাম দিকের মহিলাটাকে বললেন, মা তোমার, উনি বলছে বুড়িমা যা শুনলাম বারাস মানে উল্টা, এরকম। বলে আমি স্বামীর কথা মানতাম না, স্বামী যেটা বলতো তার উল্টো চলতাম, স্বামীকে ফাঁকি দিতাম, স্বামীকে আঘাত দিতাম। বলে জাহান্নামী পাখি এসে মগজ খাচ্ছে গো। তবে নামাজ রোজা করেছি, ইসলামের আরকান আহকাম মেনেছি, বেশি বেশি করে ইনসান আমি রোজা করেছি, বেশি বেশি করে নফল ইবাদত করেছি। বুড়ি মা গো, এই জন্য ভালো জায়গায় স্থান পেয়েছি, জান্নাতি জায়গাতে স্থান পেয়েছি। আর স্বামীকে অমান্য করে চলতাম, স্বামীকে ছোট করতাম, স্বামীকে মানতে পারিনি, স্বামীর কথা মেনে চলিনি, এই জন্য জাহান্নামী পাখি এসে মগজ খাচ্ছে। ও মুসলমানের আগো, সংক্ষিপ্ত আকারে আপনাকে বুঝাই, কথা কয়টা আলোচনা হলো। বলবো বুড়িমা তোমার কদিন হলো? বলে এই তো সাত দিন হয়ে গেল, কয়েকটা ঘন্টা বাকি, আমি চলে যাব।
বলল, বুড়িমা, তুমি কবরের ভিতরে কবরের উপরে সাত দিন পরে যাবে। একবার জেনে রাখো বুড়িমা, তোমাকে দেখার জন্য ভাগাইলের লোক আসবে তাই নয়, কুতুবপুরের লোক আসবে তাই নয়, ভিয়েতনামের লোক আসবে তাই নয়, রখিডাঙ্গার লোক আসবে তাই নয়, বর্ষাপুরের লোক আসবে তাই নয়, বীরভূম ডিস্ট্রিক্টের বাইরে লোকগুলো করে করে আসবে। সাত দিন পরে কবর থেকে উঠে এলো, মহিলাটা কেমন আছে দেখবো, কবরের ভিতর কেমন দেখে দেখবো, তোমাকে দেখতে সবাই আসবে। বুড়ি মা গো, তুমি একটা কাজ করিও জননী, তোমাকে দেখতে আমার স্বামী আসবে, আমার স্বামীকে যদি দেখতে পাও, আমার স্বামীকে যদি দেখতে পাও, ওগো বুড়ি মা, আমার স্বামীকে যদি তুমি দেখতে পাও, একটা কাজ করিও। কি কাজ? বলে আমার স্বামীকে বলে দিও, ওগো বুড়ি মা, আমার স্বামীকে বলে দিও, আমার স্বামী যদি আমাকে মাফ করে দেয়, স্বামী যদি আমাকে ক্ষমা করে দেয়, আমাকে মাফ করে দিবেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। আমার বাপজিরা ভাইরা, মা বোনেরা গো, আমি আপনাদেরকে জানাতে চাই, মুসলমানের আগে বৃদ্ধা মহিলাকে বলতে চাইলেন, আমি তাদের কাছ থেকে এলাম, কবরের কাছে এলাম, আমার ছেলে কবর থেকে আমাকে তুললো। ও জননীরা, আর কবর থেকে তুলে যখন মাটির উপরে নিয়ে গেল, সুবহানাল্লাহ, মাটির উপরে যখন নিয়ে গেল, তখন আমার ছেলে দেখে বলছে, মা গো, যেমন তোমাকে কবরের ভিতরে নামিয়েছিলাম, তার থেকে লক্ষ গুণ বেশি তোমার চেহারার মধ্যে নূরের তাজাল্লা দেখছি। মা বলল, বেটা, আল্লাহ দয়ালু বাবা আমার উপরে রহম করেছে, আল্লাহ আমার উপরে দয়া করেছে, আল্লাহর হাবিবের আমার উপরে মায়া হয়েছে। কেন? বলে এই জন্যই, বলে এই জন্যই যে জান্নাতি বাগিচায় ছিলাম, জান্নাতি বাগানে ছিলাম, আর জান্নাতি বাগানে থাকতে বড় আয়েশ আরাম লাগে, জান্নাতি বাগানে থাকতে বড় ভালো লাগে। ও মুসলমানেরা গো, আমি আপনাদেরকে বোঝাতে চাই, জননী মনে রেখে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দিকে ভালোবেসে দিবে, পৃথিবীর কেউ তাকে আঘাত দিয়ে আঘাত করতে পারবে না, পৃথিবীর কেউ তাকে জ্বালা দিয়ে জ্বালা দিতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ভালোবেসে দেবে, আল্লাহর ভালোবাসার কাছে কারো ভালোবাসা লাগবে না। ও বাপজিরা ভাইরা আমার, ও মা বোনেরা গো, মহিলাটা যেমন কবরের ভিতর ভিতর থেকে উপরে চলে এলো, বাড়ি নিয়ে গেল। মুসলমানেরা সবাই আনার পরে দেখা গেল লোক হইচই হইচই করে এলো, সবাই এলো, সবাই আসার পরে দেখতে শুরু করে দিল। ও জননীরা গো, দ্বিতীয় অবস্থাতে ওই বৃদ্ধা মহিলাটা শুধু তার মাথার মগজ খাচ্ছিল, তার স্বামীকে খুঁজছে। হঠাৎ করে স্বামীকে দেখে নিয়েছে, আর স্বামীকে যেমন দেখে নিয়েছে বললো, বাবা শোনো, তোমার বিবি কি মারা গেছে? বললো হ্যাঁ, আমার বিবি মারা গেছে। বিবিকে কি দেখেছো মা? বললে হ্যাঁ দেখে এলাম। তোমার বিবি তোমার কথা মানতো না? বললে জি। বলে যত জলদি পারো আল্লাহর কাছে হাত তুলে বিবিকে ক্ষমা করো। আল্লাহর কোরআনে আছে হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, একটা হলো আল্লাহর হক, একটা হলো বান্দার হক। তোমার হক নষ্ট করেছে, যতক্ষণ পর্যন্ত তুমি মাফ না করবে আল্লাহ মাফ করবে না। সুতরাং বিবিকে ক্ষমা করে দাও, বিবিকে মাফ করে দাও, আল্লাহ পাক তোমার বিবিকে মাফ করবে, নচেত তোমার বিবি জাহান্নামে পাখি এসে তোমার বিবির মাথার মস্তককে মগজ খাবে।
স্বামী সঙ্গে সঙ্গে গোসল পানি করে মসজিদে গিয়ে বিবির জন্য হাত তুলে চোখের পানি ফেলে আল্লাহর দরবারে দোয়া করলো। আল্লাহ দয়ালু দাতা স্বামীর দোয়াকে কবুল করে বিবিকে মাফ করে দিলেন। বলুন আলহামদুলিল্লাহ।
আর যেমনই বিবিকে মাফ করে দিয়েছে, দ্বিতীয় দিন একটা মহিলা স্বপ্ন যোগে দেখছে যে যেই মহিলার মাথায় পাখি বসে মগজ খাচ্ছিল, আর মগজ খায় না, বরঞ্চ তারও মাথাতে জান্নাতি পাখি বসে
হাওয়া করতেছে।
মা, আমি যে কয়েকদিন আগে দেখলাম তোমার মাথায় জাহান্নামী পাখি বসে মগজ খাচ্ছিল, বলে বুড়িমা তুমি আমার স্বামীকে বলেছো, আমার স্বামী তোমার কথা শুনেছে, শুনে আমাকে
ক্ষমা করেছে, আর তার কারণে আল্লাহ পাখিও পরিবর্তন করে জান্নাতি পাখি দিয়ে হাওয়া করতে পারাচ্ছে।
জান্নাতি পাখি পাঠিয়ে দিয়েছে। ও বাবা, মা বোনেরা খেয়াল রাখেন, বিবাহিত মহিলা প্রত্যেকের জান্নাত স্বামীর পদতলে।
যুবকরা খেয়াল রাখেন, আপনাদের জান্নাত আপনার মা বাপের পদতলে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যাতে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের প্রতি।